গরমেও নর্দমার জলে ডুবে রয়েছে এলাকা, কোনো প্রত্যন্ত গ্রামে নয়। এই ছবিটা পুরাতন মালদা পৌর এলাকার। বছরের শেষ দিনেও মানুষ দুর্গন্ধযুক্ত জল পেরিয়ে যাতায়াত করছেন। সংবাদ মাধ্যম সেই ছবি ক্যামেরাবন্দিও করেছে। অথচ এলাকার কাউন্সিলরের দাবি সব মিথ্যে অভিযোগ। সমস্যা সমাধানের দিশা দেখানোর বদলে তিনি উল্টে সেই মানুষদেরই পরিস্থিতির জন্য দায়ী করছেন, যাদের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। অবশ্য দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন পৌরসভার চেয়ারম্যান। পুরাতন মালদা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কিছুটা নিচু এলাকা রয়েছে, সমস্যা সেখানেই। এলাকার বাসিন্দা রাকেশ দাস বলছেন, কুড়ি বছর আগে এই এলাকায় ছোট একটা ড্রেন তৈরি হয়েছিল, সেই ড্রেন আর সংস্কার হয়নি। এখন গরমের সময়ও ড্রেনের জল রাস্তায় উঠে আসছে, মানুষজনের যাতায়াতে অসুবিধে হচ্ছে। আমরা দ্রুত এই সমস্যার সমাধান চাই, নইলে আমরা সবাই ভোট বয়কট করব।
না দেব না। এলাকার এই এলাকার না কোনো ড্রেনের কোনো নিনালের ব্যবস্থা আছে। একটা ছোট্ট একটা ড্রেন করেছিল আজ থেকে কুড়ি বছর আগে, সেই ড্রেনের জল রাস্তায় উঠে যায়, মানুষজন যেতে হয় না। আমি যাদেরকে বলছি, যতটি কুড়িটা ওয়ার্ডের কাউন্সিলর আছে তারা এই জায়গাতে এসে বাস করে একটা দিন থেকে দেখাক যে আমরা কি অশান্তিতে আমরা ভোগ করছি। আমরা দীর্ঘদিন এই গন্ধর জলে হাঁটতে পারছি না। বৃষ্টি হলে এখানে এক হেঁটু জল হয়, আর এমনি সময় বৃষ্টি হলে এখানে ড্রেন পরিষ্কার করতে আসে না। আমরা এর আগেও চেয়ারম্যানকে দেখেছি যে চেয়ারম্যান ওখান থেকে উপর থেকে এসে বন্যার সময় উঠে এক হেঁটু জলে এখন দেখা যাচ্ছে বন্যার সময়। এখন কোথাকার বন্যা আছে, এখন কি আছে, এখন নদীতে জল নাই, আমাদের এখানে কেন জল? ড্রেনের জলে সামান্য একটা ওই মুখ জাম করা যায় না। কলোনি মাঠে দিনকার দিন লাইট ভাঙাতে পরিষ্কার করা এক রাস্তা চোদ্দ বার করে হচ্ছে, ওই রাস্তাকে ঠিক না করে আজকে আমাদের এখানকার পরিস্থিতি একটা রাস্তা ঠিক করে না। এখানকার আমাদের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান টোটাল না, আমরা যেখানে আছি সেখানে আমরা আমরা এখানে ট্যাক্স দিই না, কি দিই না। আমাদের কাছে কোনো সময় কোনো কোনো আমরা কোনো কিছু করিনি। আমাদেরকে যখন মিছিল আর মিটিং, মিছিল আর মিটিংয়ের সময় আমাদেরকে ব্যবহার করা হয়, বাকি কোনো কিছু হয় না। করে বললাম আমাদের এই ড্রেন আজকে দীর্ঘদিন ধরে এখানে কাউন্সিলর কেন কোনো কেউ দেখতে আসে না, ড্রেন পরিষ্কার হলো কি হলো না, কোনো সবাই হয় না। একদিন হয়, মাসে একদিন হলো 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 না হলো না হলো। আপনি নিজের চোখে দেখেন আমাদের পরিস্থিতিটা কি আছে, আপনারা নিজের চোখে দেখেন। আজকে আজকে নদীর ধারে যে সমস্ত নদীর ধার, নদীর চর, সেখানে ড্রেন এগুলো রাস্তা ঢালাই করা হচ্ছে, আর এখানে একটা ড্রেনের রাস্তা নিকাশের জল ব্যবস্থা করা নাই, সেখানে বিশ বছর ধরে আমাদের অশান্তি, সেখানে কেউ দেখছে না। কতদিন মানুষ সহ্য করে? দাদা কাকু অনেক হয়েছে। আমরা এটা আমরা এটা আমরা ফায়সালা রিসেন্ট চাই, নাহলে আমরা গুরুত্বপূর্ণ আনন্দ জানাবো না। এখানে আমরা সবাই মিলে বলছি, সবাই মিলে ভোট ভোট করবো। কি?
বিষয়টা হচ্ছে ওখানে ড্রেন আছে, ড্রেনেজও আছে এবং ওইখানে একটা টার্নিং আছে, মানে ড্রেনটা গিয়ে একটা একদম পুরোপুরি টার্নিং হয়েছে। ওই জায়গাটা অনেক সময় ময়লা ক্যারি ব্যাগ আটকে যায়। আমরা ভ্যানের ব্যবস্থা করলেও মানুষ এখনও সচেতন হয়নি, ভ্যানে মাল দেয় না, ক্যারি ব্যাগগুলো ড্রেনে ফেলে সেখানে ওই আটকে যায় এবং এর ফলে জলটা হয়তো রাস্তার উপর উঠে গেছে, উঠে গেছিলো কিছুক্ষণের জন্য এবং এক ঘন্টার মধ্যে সেই জল পরিষ্কার হয়ে যায়। বিষয়টা হচ্ছে গতকালকে ছিল রবিবার, গতকালকে সুইপারদেরও ছুটি ছিল এবং আজকে যে সুইপারটা ওখানে কাজ করে, আজকে সে ওই চড়কের উনি আবার ওই সন্ন্যাস গেছেন, সেই জন্য আজকে ওই এলাকায় কাজটা হয়নি এবং আমার জানাও ছিল না যে জলটা উঠেছে, আপনাদের মুখে জানতে পারলাম এবং জানতে পেরে আমি গেছিলাম এবং সেখানে থেকে জল নেমেও গেছে, জল নেই, এক ঘন্টার মতো জলটা ছিল এবং এটা আমরা দেখে নিচ্ছি যাতে নেক্সট টাইম না হয়, আমরা দেখে নিচ্ছি। আমরা প্রায় প্রতিদিনই হয়। আর কিছু কিছু মানুষ দেখলাম সেখানে অভিযোগ করছে যে মাসে একদিন দুদিন, তো সমস্তটাই মিথ্যা অভিযোগ। সপ্তাহে দুদিন তিন দিন করে ওই গলি পরিষ্কার হয় এবং হচ্ছে আপনার যে টার্নিংটা যেখানে মূল আটকে যাচ্ছে, মানে ড্রেন আছে ভালো হাইটে, মানে একদম যে কম তলা তা নয়, মোটামুটি দেড় দু ফিট হাইট আছে ড্রেনের, কিন্তু ওই যে টার্নিংয়ের জায়গায় বিভিন্ন ময়লা আটকে গিয়ে জলটা উপচে গেছে।
ওখানে জল জমার তো কথা নয়। আমাদের যেগুলো ড্রেনেজিং যে ব্যবস্থাগুলো রয়েছে এবং ক্লিন করার জন্য প্রতিদিন নির্মল সাথী নির্মল বন্ধু রয়েছে, এবং যে বাড়ি বাড়িতে নির্মল সাথী এবং নির্মল বন্ধুরা যায়, বিভিন্ন যে বাড়ির যে পচনশীল জিনিস, বর্জ্য যে পদার্থগুলো রয়েছে, সেগুলো নির্মল বন্ধুরা যেয়ে তাদের বাড়ির সামনে হুইসেল বাজায় এবং সেখানটায় আমাদের বিনগুলো থাকে, সেই বিনের ভিতরে ময়লা আবর্জনাগুলো দিয়ে দিলেই সেখানটায় মানে ড্রেনে যদি না ফেলি আমরা, তাহলে তো ড্রেনটা সিল হবে না, সিলটি হবে না। সেখানকার কিছু মানুষ ড্রেনে আবর্জনাগুলো, বাড়ির যে আবর্জনাগুলো ফেলে দেয়, ফেলে দেওয়ার ফলেই ওখানটা সিলটিটা হয়েছে। আমি মনে করি যে সাধারণ মানুষ যারা আছে তারা যদি আমাদের যে পৌরসভা থেকে যে ব্যবস্থাটা করেছি আমরা, বিনের ব্যবস্থাটা করেছি, নির্মল সাথী নির্মল বন্ধুরা হুইসেল বাজিয়ে তার দুয়ারের সামনে যে বর্জ্য পদার্থটা চায় সেই বর্জ্য পদার্থগুলো যেন আমাদের বিনগুলোতে দেয়, নির্দিষ্ট জায়গায় ফেলে, তাহলে আগামী দিন থেকে জলটা জমবে না।
আট নম্বর ওয়ার্ডের।
Malda today.